সালমান শাহ কোন জেলার ছেলে?
সালমান শাহর একমাত্র কাহিনীটা কইতে গেলে ওনার এই ওয়াইফের লেগেই মারা গেছে।
সবসময় ভিলেন চরিত্রে কে অভিনয় করতো?
ভিলেন্স হচ্ছে শাবনূর।
তুমি একটা মিথ্যাবাদী।
ও আমার জীবন বন্ধু গো, প্রিয় সাথী আমার পথ চলা, এই কি হলো তোমারই জন্য এই আমার জীবন।
না না, শোনেন শোনেন শোনেন, পথ চলা তোমারই জন্য। বাবা, গানের লাইন মনে না থাকলো গায়ে যাইতে হবে। চাচা কি অবস্থা?
ভালো।
এই চটপটি ফুচকা বিক্রি করতেছেন?
জি,
আচ্ছা, কত বছর ধরে বিক্রি করতেছেন?
এখানে আপনার 97 তো আমি বিক্রি করি, 5 টাকা প্লেট তো না বিক্রি করে 50 টাকা প্লেট পর্যন্ত বিক্রি করতেছি আমি।
মানে সেই 5 টাকা প্লেট থেকে এখন 50 টাকা, আর এর মধ্যে কিছু করেন নাই।
50 টাকা। না, এর মধ্যে আমার চাচা করতো এটা, চাচা মারা যাওয়ার পরে আমরা করি।
বাহ বাহ, তাহলে তো আজকে আপনার হাতের ফুচকা চটপটি খেতেই হবে অবশ্যই। খাওয়াবেন নাকি?
অবশ্যই খাওয়াবো।
আচ্ছা, সিনেমা দেখেন?
আগে দেখতাম, এখন ছেলে মেয়ে হওয়ার পরে সংসার নিয়ে ব্যস্ত আছি।
আচ্ছা, পছন্দের নায়ক কে?
বর্তমানে আগে তো ছিল মনে করলেন সালমান শাহ, পরবর্তী মনে করলেন এই জসিম আসছে, তারপরে মান্না।
আচ্ছা, সালমান শাহর শাবনূর জুটির তো আর কিছু বলতেই হবে না যে সবাই তাদেরকে দারুণ পছন্দ করে। তাদের দুইটা সিনেমার নাম বলেন তো।
প্রথম কিমেন ছবিটা দেখলাম সেটা অতটা মনে নাই,
আচ্ছা, আপনি সালমান শাহর দুইটা সিনেমার নাম বলেন শুধু।
সঠিক মনে পড়তেছে না এখন, কিন্তু এখন দেখলাম
আচ্ছা, সালমান শাহর প্রথম সিনেমার নাম মনে আছে?
ওটাই মনে পড়তেছে না, কিন্তু প্রথম ওই ছবিটাই দেখছিলাম শাবনূরের লগে, সেই ছবিটা আর কি সপ্তনায় হিট হয়েছিল বেশি।
আচ্ছা ঠিক আছে, উনি দেখছে এটা আমরা বুঝতে পারতেছি, কিন্তু মনে করতে পারতেছেন। আচ্ছা, আপনি বলেন তো সালমান শাহ কোন জেলার ছেলে?
সিলেট নাকি,
এইটা একদম সঠিক উত্তর, সালমান শাহ সিলেট জেলার ছেলে। ওকে, আপনার জন্য থাকছে 100 টাকা।
কিন্তু বর্তমানে বিয়ে শাদী করার পরে ছবি টবি আর কি ধরেন এখন আগে অনেক ছবি দেখতাম।
আগে দেখতেন সিনেমা?
এসি হলে তো মনে করেন আমরা 5 টাকা টিকিট, 60 টাকা, 10 টাকা এই পর্যন্ত আমরা ছবি দেখছি।
মানে আরেকটা বিষয় সেটা হলো সেই সময় মানে সালমান শাহ যখন চলে যায় আসলে ওই টাইমটা তো আপনারা দেখেছেন।
সালমান শাহ মারা যাওয়ার পরে অনেক দুঃখজনক লাগছে সবার কাছেই, কিন্তু সালমান শাহ অনেক ভালো ছিল। কিন্তু সালমান শাহর একমাত্র কাহিনীটা কইতে গেলে ওনার এই ওয়াইফের লেগেই মারা গেছে। সালমান শাহ একমাত্র মনে করলেন যত দুর্ঘটনা, এখন মোবাইলে যে রেটটা ছাড়ছে দেখেন বলা একটু, সালমান শাহর কিন্তু অনেক কাহিনীগুলো ছাইরা দিছে।
হুম হুম হুম।
আমি আজকেও সালমান শাহর একটা দেখলাম, তারপরে ওই যে ওখানে পান বেচা এক মহিলা, ওর দ্বারে গেলেই সালমান শাহর সব শুনতে পারবেন।
আপনি একটা জিনিস বলেন তো, উনি ওনার যেসব সিনেমাগুলো আছে সবসময় ভিলেন চরিত্রে কে অভিনয় করতো?
ভিলেন্স হচ্ছে শাবনূর।
তুমি একটা মিথ্যাবাদী।
ভিলেন, উনি তো নায়িকা।
ওই যে আপনার ওই কুকড়া ছিল, তারপরে ওই যে শালার ডন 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 ডনিও ছিল, কোকড়া ডনি, উনির এক নাম্বার একই ছিল।
এই তো, হ্যাঁ। আচ্ছা ভিলেন, এই তো সিনেমা যে দেখতে এটা আসলে বোঝা যায়। আপনার জন্য থাকছে আরো 100 টাকা।
তা আগে আমরা পড়াই সময় এখানে হকারি করতাম, কইরা টইরা মনে করলেন এসি হলে গেতাম গা, এসি হলে যায় ছবি দেখে আসতাম।
হ্যাঁ
কী করলাম, 60 টাকা 15 টাকা এভাবে টিকিট নিত।
আচ্ছা, আপনাকে আমি এখন একটা গান শোনাই, আপনার গানটার পরের লাইন গাইতে হবে, ঠিক আছে?
ও আমার
আমার জীবন
না না, শোনেন শোনেন শোনেন,
বন্ধু গো চিরসাথী।
তারপর
বন্ধু গো প্রিয় সাথী আমার পথ চলা, এ কি হলো তোমারই জন্য এই আমার জীবন।
পথ চলা তোমারই জন্য। বাবা, গানের লাইন মনে না থাকলো গায়ে যাইতে হবে, একদম পুরা কনফিডেন্সলি ভুল ভাল গাইতেছে। যদিও এটা আর কি করবো আমরা, কি নিব না নিব না, যাই হোক উনি যেহেতু চেষ্টা করছে আমরা ওনাকে আরো 100 টাকা দিব। কিন্তু আমাদের গেমের ফরম্যাট অনুযায়ী যদি কেউ সঠিক উত্তর দিতে না পারে অথবা গান গাইতে না পারে, আমরা গেমটা সেখানেই স্টপ করি। বাট উনি চেষ্টা করেছে, এই জন্য ওনাকে আবারও 100 টাকা দিলাম। আর যদি কিছু বলতে চান সালমান শাহর দর্শক হিসেবে বা ভক্ত হিসেবে, মনের মধ্যে কি কোনো ক্ষোভ কাজ করে?
সালমান শাহ মনে করলেন একচুয়ালি আগে যা যেটা করছে এটা এখনও ওনার বিচার করার উচিত। আমি যতটুকু মনে করি সালমান শাহ একটা ভালো একটা নায়ক ছিল বাংলাদেশের মধ্যে, কারণ প্রেম প্রীতি যতটা মনে করলেন মানুষের ভালোবাসা নিয়ে আত্মরক্ষা করে মানুষের হৃদয়ের ভিতরে এখনও অনেক বন্ধন হয়ে গেছে।
ওকে ঠিক আছে, আমরা গেম খেললাম, কেমন লাগলো তাই বলেন আগে।
ভালো লাগছে।
ভালো লাগছে, খুশি হয়েছেন?
জি
আচ্ছা চলেন চলেন, আমরা এখন একটু চটপটি খাই, ঠিক আছে?
অবশ্যই।
আসেন না, আমিও আপনার সাথে চটপটি বানানো দেখবো তো, আসেন।